বিভিন্ন প্রান্তে কয়েক হাজার বিঘাতে বিভিন্ন জায়গায় সিজনের টমেটো চাষ হয়। প্রথম দিকে টমেটোর প্রচুর পরিমাণে বিক্রি হলেও টমেটোর দাম কম থাকায় চাষিরা পড়েছে মহা সমস্যায়। বাগানে নষ্ট হচ্ছে টমেটো, দাম না থাকায় ক্ষতির মুখে।
তো দাম পাচ্ছি না, খরচা করে যাচ্ছি, এবারে কি করে ইয়ে করবো?
এই যে এত বাগানে এত টমেটো, টমেটো তুলছেন না কেন?
তুলছি না, দাম পাচ্ছি না বলে জন্য তুলছি না।
নিজেরা খেটে করেছেন এটা?
নিজেরা খেটে করেছি।
মানে এখন কি বাজার মূল্য খুব কম?
খুব কম, 2 টাকা 3 টাকা করে বাজার।
এই বাগে এটা কি পড়ে নষ্ট হয়ে যাবে এইভাবে?
কি করব যদি না পাই, এত খরচা করে যদি না পাই কি করব, নষ্ট তো হবেই।
আপনারা কি চাইছেন?
চাইছি যাতে বাজারটা বাড়ে, সেই জন্য চাইছি।
আপনার নাম?
শর্মিলা হালদার।
দাম পাচ্ছি না, যার জন্য তুলছি না। হ্যাঁ, পরিস্থিতি এই পর্যন্ত জল খরা অঞ্চল চলছে, এখন জল দিতে পারছি না, বাজার পাচ্ছি না।
বর্তমান কি পরিস্থিতি রয়েছে?
হ্যাঁ, যার পরে এই তুলতে পারছি না, খরচ কোথায় কী করবো এখন মাথায় হাত।
কি চাইছেন কি?
কী যে ক্ষতি চাইছি এখন সরকারের কাছে আবেদন চাইছি, কত কী করা যায়।
এই যে দাম এত কমলো কেন?
এই খরা অঞ্চল চলছে এখন, কী করবো।
আপনার নাম?
রাজকুমার হালদার।
এইগুলো চলে।
দাদা, এগুলো ফেলে দিচ্ছেন কেন?
কী হবে এই টমেটো? বড় টমেটো বাজারে নিচ্ছে না, এই টমেটো ছোটো টমেটো নরম টমেটো কী হবে, নিচ্ছে না, বেকার। সার ওষুধের যা দাম, আর এই টমেটো আর এই 1.5 টাকা 1 টাকা কী হবে এই বেচে?
আশ্বিন থেকে বৈশাখ মাসের প্রথম পর্যন্ত টমেটো চাষিরা টমেটো বিক্রি করে থাকে, কারণ প্রথমে যে দাম থাকে তার শেষের দিকে দাম হয় বেশি বা দ্বিগুণ। কিন্তু এবারে দাম দ্বিগুণ হয়নি, উল্টে বর্তমানে 3 থেকে 4 টাকা কেজিতে টমেটো পাইকারি হচ্ছে, যার ফলে টমেটো চাষিরা পড়েছে মহাবিপদে। কারণ টমেটো তুলতে গেলে মানুষকে মজুরি দিয়ে তুলতে হয়, মজুরির পয়সাটুকুও দিতে পারছে না চাষিরা। এই ক্ষতি পূরণের জন্য চাষিরা সরকারের কাছে সাহায্যের আবেদন জানাচ্ছে।